ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন্ন Ducsu নির্বাচন ঘিরেই হঠাৎ করে নতুন এক ঝড় উঠেছে। নির্বাচনের আগ মুহূর্তে শিক্ষার্থীরা অভিযোগ তুলেছেন, স্থানীয় BNP নেতারা তাদের ব্যক্তিগত ফোনে কল দিয়ে ছাত্রদলকে ভোট দিতে চাপ সৃষ্টি করছেন। আজ সকালে এমন একটি ঘটনার শিকার হন Niyon Moni, Shamshunnahar Hall সংসদে এজিএস পদে লড়াই করা এক প্রার্থী। তিনি জানান, স্থানীয় এক BNP নেতা তাকে ফোন করে সরাসরি বলেন, ঢাবির শিক্ষার্থীরা যেন ৯ তারিখের আগেই সবাই একত্রিত হয়ে ছাত্র দল প্যানেলকে ভোট দেয়। নিয়নের প্রশ্ন, কাকে ভোট দেবেন সেটা প্রতিটি শিক্ষার্থীর ব্যক্তিগত সিদ্ধান্ত, সেখানে কোনো রাজনৈতিক দলের হস্তক্ষেপের এখতিয়ারই বা কোথায়? এখানেই থেমে থাকেননি তিনি, অতীতের কিছু নিন্দনীয় ঘটনার কথাও সামনে আনেন। তার অভিযোগ, শামসুন্নাহার হলে ছাত্রদলের সাথে বহু অপ্রীতিকর অভিজ্ঞতা রয়েছে। এমনকি ২০০২ সালের ২৩ জুলাইয়ের সেই ভয়াল ট্র্যাজেডির কথাও উল্লেখ করেন তিনি, যেখানে পুলিশের সাথে মিলে ছাত্রদল শিক্ষার্থীদের উপর চালিয়েছিল। নিয়ন মনে করিয়ে দেয়, ছাত্রদলের এমন অতীত আচরণ আজও শিক্ষার্থীদের মনে দাগ কেটে গেছে। তাই রাজনৈতিক চাপ দিয়ে ভোট আদায়ের চেষ্টা কেবল ক্ষোভই বাড়াচ্ছে। কিন্তু নিয়ন একা নয়, একই অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন আইন বিভাগের শিক্ষার্থী সামিয়া আক্তারও। তিনি জানান, চাঁদপুর জেলা BNP র সভাপতি শেখ ফরিদ মানিকের পক্ষ থেকে তাকে ফোন করা হয় এবং স্পষ্টভাবে বলা হয় ছাত্রদলকে ভোট দিতে হবে। সামিয়ার প্রশ্ন, একজন জেলা BNP র সভাপতি কি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর ভোট নির্ধারণ করতে পারেন? আরও উদ্বেগের বিষয় হল, তার ব্যক্তিগত ফোন নাম্বার কিভাবে ওই সব নেতাদের হাতে পৌঁছালো। সামিয়ার মতে, এটি শুধু ব্যক্তিগত গোপনীয়তার লঙ্ঘন নয়, বরং নারীদের নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। তিনি আশঙ্কা প্রকাশ করেন, আজ কল দিয়ে ভোট চাইছে, কাল হুমকি দেবে না, তার নিশ্চয়তা কোথায়? শিক্ষার্থী সাবরিনা জাহানও নিজের ক্ষোভ প্রকাশ করেছেন। তার অভিযোগ, ক্যাম্পাসের ভেতর থেকেই কারো মাধ্যমে শিক্ষার্থীদের ফোন নাম্বার পাচ্ছেন বাইরের রাজনৈতিক নেতারা। এই প্রাইভেসি ভঙ্গের কারণে শিক্ষার্থীরা ক্রমশ ক্ষুব্ধ হচ্ছে ছাত্রদলের উপর। সাবরিনা সরাসরি বলেন, এভাবে চাপ প্রয়োগ করতে থাকলে ছাত্রদল নিজেদের ভোটই হারাবে। আরেকটি বিস্ময়কর ঘটনা সামনে এনেছেন সমাজসেবা সম্পাদক পদপ্রার্থী AB Jubayer. তাকে পর্যন্ত ফোন দিয়ে তার জেলা বরিশালের BNP সেক্রেটারি ছাত্রদলকে ভোট দিতে বলেছেন। জুবায়ের অবশ্য সরাসরি ধমক দিয়ে কল কেটে দেন। এর মধ্যে দিয়ে প্রমাণ মিলেছে, শুধু শিক্ষার্থীদেরই নয়, ডাকসুর প্রার্থীদেরও কল দিচ্ছে স্থানীয় নেতারা। পর্যবেক্ষকরা বলছেন, BNP র এই পদক্ষেপ সম্পূর্ণ উল্টা ফল বয়ে আনবে। ঢাবির শিক্ষার্থীরা স্বাধীন চেতা, তারা কখনোই এই ধরনের চাপ সহ্য করবে না। রাজনৈতিক চাপিয়ে দেওয়া সংস্কৃতি শুধু ভোটের মাঠেই নয়, ছাত্রদলের ভাবমূর্তিতেও বড় আঘাত হান। বিশ্লেষকদের মতে, এ ঘটনায় ছাত্রদল বিপুল ভোট হারাবে, আর সবচেয়ে বড় সুবিধা পাবে Chhatra Shibir. Sadiq Kayem, SM ফরহাদরা এমন একটি অপ্রত্যাশিত প্যানেলটি হাতে পেয়ে মাঠে এখন আরও শক্তিশালী অবস্থানে। প্রশ্ন উঠেছে, ৯ তারিখে যখন ভোটের দিন আসবে তখন কি BNP র এই কৌশল ছাত্রদলকে ভাসাবে নাকি ডুবিয়ে দেবে? দর্শক, আপনারা কি মনে করেন, এই ফোন রাজনীতি কি ছাত্রদলের জন্য শেষ পর্যন্ত আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে দাঁড়াবে?